Welcome friends, প্রত্যেকের স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে একটা চরম খোলাসা আপনাদের সামনে করব এবং 42,949 যে প্যানেলে কাদের জন্য আজ 12,000 যোগ্য প্রার্থী রাস্তায় রয়েছে তাদের নাম আজকে রিভিল করব এই এন্টার ভিডিওতে। তো এবং সেই সাথে সাথে কিছু হাড় হিম করা তথ্য আপনাদের সামনে তুলে ধরবো, যেটা হয়তোবা সিবিআই হয়তোবা মহামান্য হাইকোর্ট এই পর্যায়ে গিয়ে তারা হয়তো এই ব্যাপারটা কতটা ভাবছেন না, কিন্তু একটা সময় ছিল যেখানে গিয়ে দুর্নীতিগুলো, এই বেনিয়মগুলো কোথাও গিয়ে একজন বিচারপতি তিনি সত্যিই খুঁজে পেয়েছিলেন। তো গোটা বিষয় আপনাদের দেখাবো। তো শুরু করা যাক সেই পোর্শনটা। আর একটা ছোট্ট লেটেস্ট আপডেট দিয়ে দিই। আজকে 32,000 মামলা ওঠার মতন জায়গায় ছিল, 102 নম্বরে শেষ হয়ে গেছে আজকে। আর সেক্ষেত্রে আগামী বুধবার কিন্তু 32,000 মামলা উঠতে পারে, তার কারণ 134 নম্বর আইটেমে ছিল, 102-এ শেষ হয়ে গেছে। তো আরেকটু সময় যদি মহামান্য কোর্টের কাছে থাকতো ডিভিশন বেঞ্চের হাতে, তাহলে কিন্তু 32,000 মামলা উঠতে পারতো। তো যাক, সেই মামলাতে তো পরে যখন আপডেট আসবে আপনাদের জানাবো। তো এবার যে বিষয়টা নিয়ে কথা বলছিলাম, চরম খোলাসা, তার আগে আপনাদের দেখাবো 3929 সুপ্রিম কোর্টের একটি অর্ডারকে মাদুলি বানিয়ে মহামান্য হাইকোর্টের প্রাথমিক শিক্ষা পর্ষদের অনেকগুলো আইনজীবী তারা রীতিমতন মাদুলি আকারে এই তথ্যগুলো পেশ করেন। সেই মাদুলির মধ্যে একটা অংশ 3929 আলী হাসান মণ্ডলের কেসে একটা ডিসকাশনে, এবং সেক্ষেত্রে পর্ষদের আইনজীবী সেখানে অনেক একাধিক কথা বলেছিলেন। তার মধ্যে একটা বিষয় নোট করা গেছে বিচারপতিদের তরফ থেকে, the recruitment for primary school teacher is govern by the recruitment rules, মানে পিটিআর রুলস যেটা হচ্ছে 2016, অর্থাৎ 2016 রিক্রুটমেন্ট রুলসের বাইরে গিয়ে কিছু করা সম্ভব বা এটা গভর্ন করছে টোটাল ব্যাপারটাকে। The rules 8 provides for the procedure of selection candidate, অর্থাৎ রুল 8 হচ্ছে এই পিটিআর রুলসের মধ্যে সবথেকে ইউএসপি বলা যায় এটা। তো এটাকে ব্রেক করার জন্য আলী হাসান মণ্ডলটার কিন্তু অর্ডারটা সাস্টেন হয়েছে। তো সেক্ষেত্রে পরিষ্কার, after a prima facie scrutiny for application forms by the selection committee to be noted, candidate are made to undergo a round of interview and aptitude test. তো সিলেকশন কমিটি টোটাল ব্যাপারটাকে হোল্ড করবে, তারাই প্যানেল তৈরি করবে, তারাই সব কিছু করবে অ্যাজ পার সুপ্রিম কোর্টের অর্ডার, অ্যাজ পার পিটিআর রুলসে কিন্তু এটাই উল্লেখ আছে। তো মোটামুটিভাবে সিলেকশন কমিটিতে কারা থাকবে সেই সম্পর্কিত বিষয় কিন্তু গেজেটে উল্লেখ রয়েছে। আপনাদের সে বিষয়টাও পরিষ্কার করব যে ইন্টার সিলেকশন প্রসেস, যেটা কিনা সম্প্রতি যে নিয়োগটা হয়েছে সিলেকশন কমিটি করেছে, বাট 16-র ক্ষেত্রে সিলেকশন কমিটি পরিবর্তে অন্য কেউ করেছে, কারা করেছে আপনাদের দেখাবো। আগে দেখায় পিটিআর রুলস, যেটা আমরা বলছি যে 2016 রুলসে সিলেকশন কমিটিতে কাদের কাদের থাকার কথা। তো পরিষ্কার এখানে লেখা আছে, the board shall constitute selection committee within the jurisdiction of the council with the following members namely. এবং এই সিলেকশন কমিটি প্যানেল কিন্তু প্রিপারেশন করবে। এবং এক্ষেত্রে দেখুন কারা কারা থাকছে, the chairman for the council, chairman থাকবে কাউন্সিলের, then the secretary of the council, তো সেক্ষেত্রে সেক্রেটারি থাকবে কাউন্সিলের, আর দেন এগুলো কাউন্সিলের থাকবে, বোর্ডের কথা কিন্তু বলেনি, কাউন্সিল মানে ডিপিএসসির কথা বলছে, চেয়ারম্যান থাকবে এবং সেক্রেটারি থাকবে সেক্ষেত্রে, এবং এক্স অফিসিও। তো আমি যদি এটা বোর্ডেরও ধরে নিই যে বোর্ডের একজন মেম্বার থাকবে, চেয়ারম্যান এবং সেক্রেটারি, যদি বোর্ডের ক্ষেত্রে হয়, তো কাউন্সিলের ক্ষেত্রে সেখানে কাউন্সিল লেখা আছে, আপনি এটা নিজেরা বলতে পারবেন যে কারা থাকবে। দেন স্পেশাল, খুব important, special officer for the schedule caste and schedule tribe of a district, অর্থাৎ এক্স অফিসার, অর্থাৎ জেলার শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইবের কিছু অফিসার এখানে স্পেশাল অফিসার এঙ্গেজ থাকবে এই সিলেকশন কমিটিতে। Then the representative of the district magistrate, অর্থাৎ ডিএম এর যে কিছু প্রতিনিধি এখানে থাকবে। এবং গুরুত্বপূর্ণ ভীষণ ইম্পর্টেন্ট ই নাম্বার পয়েন্টে 7 members to be selected by the council for the amongst its member, অর্থাৎ ডিপিএসসির কিন্তু 7 জন সদস্য এখানে থাকবে। তো এক্ষেত্রে পরিষ্কার করা হয়েছে যে কাউন্সিলের তরফ থেকে কিন্তু 7 জন মেম্বার বা সদস্য কিন্তু এখানে থাকবে এবং তারা 2 বছরের জন্য কাজ করবে, পরবর্তী ক্ষেত্রে সেটাকে এক্সটেন্ড করা যেতে পারে। তো সিলেকশন কমিটিতে কারা কারা থাকতে পারে পরিষ্কার আপনাদের কাছে একটা ধারণা আপনারা পেয়ে গেছেন। এবার আপনাদের দেখাবো 2016 সালে যে 42-এ নিয়োগ হয়েছিল তার সিলেকশন কমিটিতে কারা কারা ছিল। দেখুন 4/10/2016 তারিখে সিলেকশন কমিটি একটা তৈরি করা এবং সেখানে মানিক ভট্টাচার্য ছিল, the president ছিল, দেন শ্রীমতী রত্না বাগচি সেক্রেটারি, এনারা দুজন ছিলেন, মানলাম দুজন বড় বড় পদাধিকারী ছিলেন, ভালো কথা। And then other board member namely sister Emilia Loreto RC PTTI college primary teacher training institute, এনার কী কাজ ছিল, এনার কী ভূমিকা ছিল? সিলেকশন কমিটিতে লেখা ছিল পিটিটিআই কলেজের একজন কেউ থাকবে? ছিল না। Professor Alkadri the vice chairman Urdu academy and Niranjan Dutta, মানে ভাইস একাডেমি, এই যে উর্দু একাডেমির ভাইস চেয়ারম্যান কী প্রয়োজন, এখানে কোথায় লেখা আছে যে তিনি এখানে থাকবেন? অ্যাজ পার রুলসে কোথাও লেখা আছে যে সিলেকশন কমিটি তিনি থাকবেন? Then Niranjan Dutta the assistant teacher of Chilkana JB school from district Cooch Behar, JB স্কুলের থেকে একজনকে তুলে নিয়ে আসলো স্কুলে অ্যাসিস্ট্যান্ট টিচার, আপনাদের সিলেকশন কমিটিতে রয়েছে। তো এই সমস্ত লোকজনগুলো কী করা, এদের নিয়ে কী করা হয়েছে? West Bengal was constituted for the purpose of selecting suitable candidate for the appointment as primary teacher. তো এদেরকে সিলেকশন করা হয়েছে, সিলেকশন কমিটিকে বুড়ো আঙুল দেখিয়ে পছন্দসই প্রার্থীদের এখানে নিয়ে সিলেকশন কমিটিতে এন্টায়ার কারাপশনটা করা হয়েছে, এন্টায়ার দুর্নীতি, এন্টায়ার বেনিয়মটা করা হয়েছে। এখানেই শেষ নয়, এনাদেরকে আছে, এরপর অনেক ঘটনা আছে, সেই ঘটনা আপনাদের ছোটো ছোটো করে বলবো। তো মোদ্দা কথা দেখতেই পাচ্ছেন কারা কারা সিলেকশন কমিটিতে ছিল। বিগত 8 বছর পরে এই তথ্য আপনাদের সাথে রিভিল করলাম, তার প্রয়োজন আছে। এই জিনিস খুব তাড়াতাড়ি ডিভিশন বেঞ্চে 32 মামলা উঠতে চলেছে, এই প্রত্যেকটা বিষয় আসবে। স্পেশাল এজেন্সি কোন কাজের জন্য এদের স্পেশাল এজেন্সি এঙ্গেজ করা যেতে পারতো সেটাও আসবে। এসরা বাসু কোম্পানি, যেটাকে আউটসাইডার এজেন্সি বলছে আর জাস্টিস গাঙ্গুলি, সেই অর্ডার আপনাদের দেখাবো, যেখানে গিয়ে ফার্স্ট টাইম এসরা বাসু কোম্পানি বা সেকেন্ড টাইম আসে, সেই বিষয়টা আপনাদের দেখাবো। দেখুন কোথা থেকে এসরা বাসু কোম্পানি আসলো। তো একটা মামলা হয় ব্রেকআপ তালিকা প্রকাশের পরে, এবং সেই মামলায় after publication of the breakup marks by the board which according the board was supplied by the By the confidential section. দেখুন প্রথমটা আসলো গুপ্ত গুপ্ত সংস্থা। আর the board did not find any such discrepancy, অর্থাৎ কোনো কিছু অসামঞ্জস্য তারা খুঁজে পায়নি, বেনিয়ম টেনিয়ম তারা কিছু দেখতে পাচ্ছে না প্যানেলে। অথচ ট্রেনিং মার্কস যেখানে বরাদ্দ 15, কেউ ট্রেনিং মার্কস পেয়ে গেছে 16, 17, 18। তো যাক, এসব তো আছে। Then it is the petitioner now who have come up with the such discrepancy, অর্থাৎ ব্রেকআপ তালিকার পরে কিছুজন কোর্টের কাছে এসছে। তো কোর্টকে অবজার্ভ করছে জাস্টিস গাঙ্গুলির অর্ডার এটা। The petitioner have raised a pertinent question as the what is the confidential section, অর্থাৎ এই কনফিডেন্সিয়াল সেকশনটা কি, প্রাথমিক শিক্ষা পর্ষদের কী সম্পর্ক এদের। Then how an outside agency which is already known the candidate as also the court was given the responsibility as the confidential section to publish the panel etc. অর্থাৎ এরা কারা যারা এসে প্যানেল পাবলিশ করে দিচ্ছে? The confidential section, which is an outside agency, namely S. Roy Basu Company, is wholly an outsider, and it is the further been submitted that the rules there is no mentioning or reference of such confidential section which can be totally an outsider and the separate entity and not a part of the West Bengal Board of Primary Education. তো পরিষ্কার জাস্টিস গাঙ্গুলি এটা ধরতে পেরেছিলেন যে এই এজেন্সি শুধুমাত্র মানিক ভট্টাচার্যর উইদাউট টেন্ডার, উইদাউট রেজুলেশন তারা কিন্তু এদেরকে দিয়ে কাজটা টোটালটা করিয়েছে। জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব এদেরকে দিয়ে করিয়েছে, ইভেন প্যানেল প্রিপারেশন এদেরকে দিয়ে করিয়েছে। প্যানেলের কিছু অসঙ্গতি, অ্যাকচুয়ালি এরা পিটিআর রুলসটাই জানে না, শুধুমাত্র রুলস না জানার জন্য 12,000 প্রার্থী ডিপ্রাইভ। কারণ যে সমস্ত প্রার্থীরা অ্যাকচুয়ালি যে আনরিজার্ভ বা জেনারেল সিট, সেখানে যে সবাই কম্পিটিশন করে সেটা এরা জানে না। এরা জেনারেল মানে শুধু জেনারেল বুঝেছে, সেখানে শুধু জেনারেল ঢুকিয়েছে। অথচ সেই সিটটা এসসি ওবিসিরা যারা এমআরসি ক্যান্ডিডেট তারা যে সেখানে যেতে পারতো সেটা এরা বোঝেনি, যার জন্য এত বড় বাওয়াল খাড়া হচ্ছে 42,949 নিয়ে। সিলেকশন কমিটিকে বুড়ো আঙুল দেখিয়ে থা আউটসাইডার এজেন্সি এসরা বাসু কোম্পানিকে দিয়ে ঢুকিয়ে টোটাল কাজটা করা হয়েছে। এবং যারা দেখবেন পিটিআর রুলসে লেখা আছে স্পেশাল এজেন্সি, আর এই এজেন্সির চার্টার্ড অ্যাকাউন্ট ফার্ম, তারা কোনোদিন প্যানেল তৈরি করেনি। তারা বিভিন্ন জায়গায় তো ইভেন OMR শিটগুলো এগুলো মূল্যায়ন হচ্ছে, তারা জানতোই না যে কীভাবে কী করতে হয়। তিনটে সে শিক্ষণী, সে কোবাল ফর্ম, সে কোন আদি যুগের জিনিস ফর্ম করে যেগুলোকে করা হয়েছে। এন্টায়ার বিষয়টা টোটালটা একটা মানে কি বলবো সব থেকে নিকৃষ্টতম কাজ এরা করেছে। বেকার ছেলে মেয়েদের নিয়ে জীবন নিয়ে এরা ছিনিমিনি খেলেছে, সোনালি 8টা বছর নষ্ট করেছে। তো সেইটাই, সেই সত্য সামনে উঠে আসুক এবং সবার মঙ্গল হোক, যোগ্যরা তাড়াতাড়ি স্কুলে যাক। এই ছিল আজকে ভিডিও।